ই আছে পঁচাত্তর টাকা করে, ফান্টা না কি জানি বলে, ওইটার সাথে ঘুমের ট্যাবলেট খাওয়ায়া আমাকে এই অবস্থা করছে। আমার যখন কাটে তখন আমি আলাপ পাইনি, ঘুমানোই ছিলাম। যখন নিয়ে গেছে আমি কই কি, মানে ডাইনে বামে তাকায় দেখি কেউ নাই।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো যে একটা ভিডিও আপনারা দেখছেন কিংবা আমিও দেখছি, আসলে এই কাজটা করা ঠিক হয় নাই। একটা পুরুষ যদি হাজারো দোষ করে থাকে, এই কাজটা কখনো কেউ করতে পারে না। তো এটা আসলে মানুষের কাজ না। তো আমার অল বাংলাদেশের মানুষের কাছে যে আমার একটাই রিকোয়েস্ট থাকবে এবং প্রধানমন্ত্রীর কাছেও একটা রিকোয়েস্ট থাকবে, যাতে এইটার কঠিন একটা শাস্তি হোক। আজকে এই কাজ করছে, অন্যদিন অন্য ফ্যামিলিতে এই কাজ করবে। কেন এই ভিডিওটা দেখছে কিংবা এই জিনিসটা দেখছে, দেখে অন্যজনে শিখবে। তো সবাই এটা থেকে বিরত থাকবেন। ঝগড়া হইতে পারে, কিন্তু এই কাজটা কেউ কখনো করবেন না। এটা একটা লাইফের ব্যাপার। তো আমার ভিডিওটা বেশি করে শেয়ার করে দিবেন ভাই, এই কাজটা যেন কখনো না হয়। আজ এই কাজটা হয়েছে, অন্যজনের দেখে কিন্তু এই কাজটা অন্যদিন করতে পারে। কিন্তু এটা রিকোয়েস্ট থাকবে, এই কাজ থেকে ভাই সবাই বিরত থাকবেন। রাগের মাথায় এই কাজটা কখনো করবেন না, একটা লাইফের বিষয়। সবাই ভালো থাকবেন।